একটাই বললাম, এখন ওদেশের হলে একশো টাকা, এদেশে হলে কত দুই হাজার টাকা। এখন আমি যদি মনে করি যে দুইটা হাজার টাকা আমি ছাইরা দিমু, ছাড়মু না, আমি টাকাটা নিমু, হয়তো আমার একটু দেহটার কেউ দেখবে না বাংলাদেশে, আসলে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি প্রবাসী ফাতেমার বাড়িতে। তো ফাতেমা অ্যাকচুয়ালি প্রবাস জীবন কাটিয়ে, দেখুন ওর ঘরের অবস্থা, তো কত বছর প্রবাস জীবন কাটিয়ে আসছে সেই কথাগুলোই আজ আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো দর্শক, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন। তো আসমা আপার জীবনের, ফাতেমা আপার জীবনের গল্পটি আমরা আপনাদের কাছে তুলে ধরবো।
ফাতেমা।
তিনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছে এবং প্রবাস জীবন কাটিয়ে দেশে আসার পরে এখন তার কি অবস্থা, কেমন আছে, সেই কথাগুলো আজ আমরা জানার চেষ্টা করব। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শুরুতে আপনার পরিচয়টা।
ভাই, আমার নাম ফাতেমা আক্তার সুমাইয়া, মানে দুটা নাম, মানে ডাক নাম ফাতেমা। আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা বাগেরহাট। আমি আর বর্তমানে আছি ঢাকায়, ঢাকা মিরপুর একে।
ঢাকা মিরপুর একে আছেন।
হম
আচ্ছা, আমরা অফ the রেকর্ডে যেমনটি জানতে পেরেছি আপনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছেন, তো কোন দেশে ছিলেন আপনি একটু বলবেন?
সৌদি আরবে ছিলাম ভাই,
সৌদি আরবে ছিলেন। কত বছর হলো আপনি সৌদি আরবে ছিলেন বা কিভাবে গিয়েছেন?
ছয় বছর ছিলাম
ছয় বছর সৌদি আরব ছিলেন।
ছিলাম ওইখানে। হ্যাঁ,
ছয় বছর কিভাবে গেলেন বা কেন সৌদি আরব যাওয়ার আপনি উদ্যোগটা নিলেন, আমাদেরকে একটু খুলে বলুন বিষয়টা।
যখন আমার বয়স দশ বছর, দশ বছর ছয় মাস, তখন আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, স্বামীর বাড়িতে যাই। যাই দেখি স্বামী একটা রিক্সা চালায় বা ভাঙা একটা টিনের চালার ঘর। তাই বললাম যে স্বামী যত চাকরি করে না বা ভালো একটা পজিশনে নাই, তাই এরকম থাকতে থাকতে দুটা দশটা বছরই রয়েছি। দশটা বছর যখন রয়েছি তখন বললাম যে আমি প্রবাসে যাই গা, কারণ স্বামীরে পাঠাইতে গেলে তো টাকা লাগবে অনেক, তাই তারে আর পাঠাইতে পারি নাই। তাই নিজেই চেষ্টা করে গেছি বাপ মার বাড়ি থেকে।
আচ্ছা, এখানে আমার একটি প্রশ্ন আছে। যখন আপনার দশ বছর ছয় মাস তখন আপনাকে বিয়ে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, দশ বছর ছয় মাস বয়স, এক্সাম্পল আমরা এগারো বছর ধরে নিলাম, তো এগারো বছর বয়সে আপনি বিয়ে সম্বন্ধে কি বোঝেন তখন?
হুম। আর তখন আমার বাপ মার ঘরে আমি পাঁচ বোন দুই ভাই, আমার বাবাও তখন অসুস্থ একটু বেশি, তাই বাপ মার ঘর থেকে সে আমার শাশুড়ি নিছে, তার মেয়ে নাই, একটা ছেলে ওই, তাই মেয়ে হিসাবে আমাকে নিছিল যে আমি মেয়ে হিসাবেই রাখবো তাকে। তাই ওখানে যখন আমার বিয়ে করে নেয়, তা আমি তিন মাস বা চার মাস এরকম হবে আমি সংসার করিনি, যেটা সত্য কথা। তার যখন চার মাস বয়স শেষ হয়ে যায়, চার মাস পরে হয়তো স্বামীর সংসারটা কি জিনিস তখন হয়তো একটু একটু বোঝার বোঝার চেষ্টাও করছি বা তারাও মানে শিক্ষাটা দেওয়া দিছে।
আচ্ছা, আপনার বাবা মা আপনাকে যখন বাল্য বিবাহ দিয়েছে তখন আপনাদের গ্রামের আশেপাশের লোকজন
না না, তখন বিয়ে দিয়েছে একটা হুজুর দিয়ে, তখন কাবিন নামা হয় নাই। কাবিন নামা হতে গেলে তো একটা কেস মামলা হয় বা অন্য একটা জানাজানি হবে, এজন্য তারা জানাজানি না করে হুজুর দিয়ে বিয়ে পড়াইছিল, কাবিন নামা হয়নি।
কাবিননামা ছাড়াই আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ, কাবিন নামা ছাড়া বিয়ে হয়েছে।
তো কাবিননামাটা আপনার কখন হলো?
কাবিন নামা হয়েছে আমার এই ডিপোসে এই দীর্ঘদিন চার বছর তিন বছর হবে।
তিন বছর। মানে আপনার ডিভোর্সের কথাটা
হ্যাঁ হ্যাঁ, ডিপোসের কাগজ আসছে যখন, তখন সে আগে কাবিন নামাটা করে তখন ওখান থেকে ডিভোর্স লেখছে। আর ওখানে ডিভোর্সে লেখা আছে আমার যে আমি তাকে ডিভোর্স দিছি।
মানে আপনার মানে প্রথম যে বাল্য বিবাহটা, যে যেটাকে বলে এগারো বছর বয়সে যে বিয়েটা হয়েছে, আপনার সেই বিয়েটা টিকে নেই, ডিভোর্স হয়ে গেছে। সেই স্বামীর সঙ্গে আপনি সংসার করছেন,
হ্যাঁ, সেই স্বামীর সাথে নাই, বা আমি আনান বর্তমানে একা আছি, আমার কোনো এখন কোনো বর নাই, বর্তমানে একা আছি, মাকে নিয়ে এক সন্তান নিয়ে, আর ছেলেটাকে এতিমখানা দিয়ে দিছি, আমার একটা ছেলে একটা মেয়ে।
এখন আপনি একাই আছেন, আপনার স্বামী নেই?
হ্যাঁ, না না, বর্তমানে আমার হাজবেন্ড নেই।
আচ্ছা, হাজবেন্ড নেই। যাই হোক, তো আমরা আপনার হাজবেন্ড নেই সে কথাগুলো শুনবো। তার এর মধ্যে আমি আপনার প্রবাসের কথাটা একটু শুনতে চাচ্ছিলাম। তো আপনি প্রবাস গিয়েছেন, আপনি
প্রবাস, হ্যাঁ, স্বামীর সংসার থেকে প্রবাস গেছি। আমার মা বাবার বাড়িতে একটা গরু ছিল, তারা গরুটা বিক্রি করে দিছে, আর আমার হাজবেন্ডের বাড়ি থেকেও কিছু তারা টাকা মানে লাভে আসলে নিয়ে দিছে। দেওয়ার পরে ওখান থেকে আমরা বিদেশে গেলাম। বিদেশে যাওয়ার পর তিন বছর চার বছরের টাকা আমার হাজবেন্ডের দিছি। সে হয়তো একটু জায়গা কিনছি, একটু ঘর উঠাইছি, একটা গাড়ি কিনছি। যখন আমি বাংলাদেশে আসবো ছুটিতে চার বছর পরে, তখন আমার হাজবেন্ডকে আমি বলছি যে আমি ছুটিতে আসবো। তাই একটা মেয়ের সাথে সে সম্পর্ক করে তাকে বিয়ে করে ফেলাইছে, ওটা আমি জানি না। যখন আমার বড় বোন আর আমার বড় বোন জামাই আনতে গেছে এয়ারপোর্টে, তখন আমার গাড়ির মধ্যে বলে যে আমি বলছি যে আমি এখান থেকে আমার মেয়ের মেয়ের কাছে যাবো। তা বলতেছে তুই মেয়ের কাছে যাবি, তোর সংসারে তো বাসায় চলতে তোর যায় বলবো, তোর তো কপাল এমনি পোড়া, বিদেশেও গেলি স্বামী ছাইরা সন্তান থুইয়া, একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার বয়স তখন দেড় বছর বয়স, তখন আমি ছেলেটা থুইয়া চলে যাই প্রবাসে।
প্রবাসে,
হ্যাঁ, আমার শাশুড়ির কাছে থাই রাইখা। তাই ওখানে যখন যাই তখন বললো আমার বাড়িতে, আমার বড় বোন আমার বাড়িতে আইয়া করলাম, আমার বোনে বলতেছে তোরে তো ডিভোর্সের কাগজ দিছে, সে তো বিয়ে করে ফেলেছে। আমি কি আমার কেন ডিভোর্সের কাগজ দিব, আমি টাকা পয়সা কামাই করে তারে দিলাম, তাই সবকিছু তারা দিলাম, মাকে দিলাম না, বউ এখানে রাখলাম না, তো সে আমাকে কেন ডিভোর্স দিব? আমি ওখানে গেলাম মন্ত্রী, সে আমাকে অনেক মারধর করলো যে তুই এই বাড়িতে কেন, তোর ডিভোর্সের কাগজ দিছি না, তোর এখন এখানে কি? তখন আমি ওখানে মেম্বার চেয়ারম্যান বা ওখানে আরো মানুষ গণ্যমান্য মানুষ আছে তাদের ডাকলাম। ডাকার পরে বললো যে তোমার যখন ডিভোর্স দিয়ে দিছে এখন আমরা কিছু এখানে করতে পারবো না। আমি বললাম যে আমি এত বছর চাকরি করে তাকে বিদেশ থেকে টাকা পাঠাই দিলাম, সে গাড়ি করলাম, বাড়ি করলাম বা জায়গা কিনলাম, এগুলি তো তার নামে করছি, সে কি করলো আমার জন্য? তা বলতেছে এরা আচ্ছা তোমার দেখা যাবে, এখন তো তুমি অসুস্থ, মানে অনেক মারছে আমারে। মারার পরে আমি ওখান থেকে এখানে পাড়াই দিছে। পাড়ানোর পর আমি তিন দিন এসে থাকি, আবার গেছি, মানে আমার বোনের বাড়িতে তিন দিন এসে থাকি। তিন দিনের পর থাকার পরে আমার শ্বশুর বাড়িতে আমি আবার গেছি, যাই বলছি যে আমার সন্তান দেবো না, তোরা যত সব দিয়ে দিছি, টাকা পয়সা গেছে গেছে, আমি সন্তান দেবো না।
মানে আপনি প্রবাস থাকাকালীন অবস্থায় যা যা করেছেন, টাকা পয়সা সব স্বামীর নামে দিয়েছেন।
হ্যাঁ, সব স্বামীর দিছি। হ্যাঁ, হাজবেন্ডের নামে দিছি।
আর দেশে আসার পরে দেখেন তিনি আরেকটা বিয়ে করেছেন।
হ্যাঁ, দেশে এসে বন্ধু সে আর একটা বিয়ে করছে। তারপর আমি গেলাম,
আচ্ছা, তার আগে জানতে চাইবো আপনি যখন আপনার এগারো বছর বয়সে বিয়ে হয়, আপনি মা হন কত বছর বয়সে? প্রথম সন্তান
ধরেন ওখানে মা হয়েছি এক বছর চার মাস চলে।
এক বছর চার মাস, মানে বারো বা বারো বা তেরো বছর বয়সে আপনি মা হন।
হ্যাঁ, তার মা হয়েছি তখন।
আচ্ছা বোন, এই অল্প বয়সে মা হওয়া তো ভীষণ রিস্ক।
হ্যাঁ, অনেক কষ্টের ব্যাপারটা গেছে। আর তখন হয়তো আমি মরার পথেও ছিলাম, মানে সিজারে বাচ্চা হয়েছে, তা কি আর করার কিছু নাই, ভাগ্যে আল্লাহ তাআলা দিছে। এখন ওর জানটা তো আমি শেষ করে দিতে পারবো না, আমি তো দেওয়ার মালিক না, আমি নেওয়ার মালিক হইতে পারি, পালার মালিক হইতে পারি, আমি তো দেওয়ার মালিক হইতে পারবো না। তার জীবনটা কেন শেষ করবো?
আচ্ছা, আমরা প্রবাস জীবনের গল্পটা শুনি তারপর।
তো ওখান থেকে ওখান থেকে বাংলাদেশে আসার পর আমি ছেলে দুইটা, মেয়েটা ছেলেটাকে নিয়ে আসলাম আমার বোনের বাড়িতে। তা বোনের বাড়িতে আসবো, আমি তিন মাসের ছুটিতে আসলাম তখন। তা আমার বোনে বলতেছে যে তুই যে আমার কাছে দিয়ে যাবি বা তুই সন্তানের কি করবি? তখন আমি আবার ভাবলাম যে আমার মেয়েটাকে যদি আমি ওর কাছে রেখে যাই, সৎ মা জ্বালাবে, সৎ মা খাওয়ান দেবে না।
আচ্ছা, এখানে আরেকটু কথা আছে, আমার একটু প্রশ্ন, আপনি যখন প্রবাস যান দালালের মাধ্যমে গিয়েছেন নাকি না
না, এটা গেছিলাম একটা অফিসের মাধ্যমে আমি।
অফিসের মাধ্যমে? কত টাকা খরচ হয়েছে?
তখন আমি দুই লাখ পঞ্চাশ তিরিশ হাজার টাকা দিয়েছিলাম।
দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আপনি
হ্যাঁ, তখন গেছি, তখন টাকা লাগছে যাইতে।
সৌদি আরব যান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেটা কি হাউস ভিসা না কোনো ফ্রি ভিসা?
না না, হাউস ভিসা।
House visa. আচ্ছা, সেখানে আপনি কত টাকা স্যালারি পেতেন বাংলাদেশে?
ওখানে প্রথম আমি যে মাসে গেছি ওই মাসে আমার এক হাজার টাকা বেতন দিছে, ওই দেশে এক হাজার রিয়াল বলে।
আমরা আমরা যেটুক জানি, মানে যারা নারীরা নারীরা বিভিন্ন রাষ্ট্র যা মিডল ইস্টে, তাদের তো কোনো টাকা পয়সা খরচ হয় না, সব তো সৌদির মালিকে দেয়।
না না, এখন এখন হয় না। আর তখন যে সময় আমি গেছি ওই টাইমে তখন খরচা লাগছে, এখন ফ্রি ভিসা।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনি হাউস ভিসায় যান, তো হাউস ভিসায় যেয়ে সর্বপ্রথম আপনি সেখানে কি করেন?
ওখানে যায় তাদের মানে পাইছে যে দুটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা, আর তাদের রান্না বাড়া, কাপড় চোপড় গুছান, মানে সংসারে জীবিত যত কাজ তাদের। আর তারা জামাই বউ দুজনই চাকরি করতো, একজন পুলিশ, একজন সে ম্যাডাম মানে মাদ্রাসায় চাকরি করে।
আচ্ছা বোন, আমরা যতটুকু জানি বা আমরা অনেক বিভিন্নভাবে গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়া আমরা অনেক সময় অনেক কিছুই দেখতে পাই, সেটি হচ্ছে বাঙালি কোনো নারীরা যদি প্রবাস যায় সেখানে তাদের উপরে অনেক অত্যাচার করা হয়, তাদেরকে অমানসিক নির্যাতন করা হয়, হাউস বিষয়ে যারা যায় বিশেষ বিশেষ করে। তো আপনি সে ধরনের কোনো কিছু আপনার সমস্যা হয়েছে কিনা বা আপনি সে ধরনের কোনো কিছু দেখেছেন কিনা?
ভাই একটা জিনিস কি, আমি যে ভিডিওটা করি, ভিডিওটার মাঝে হয়তো হাজার মানুষও দেখতেছে বা হাজার মানুষও ফোন দিতেছে, তাই হাতের পাঁচটা আঙুল সমান না। এখন আমি যদি টাকার লোভ করি তাহলে অবশ্যই নারী খারাপ, আর যদি টাকার লোভ না করি তাহলে নারী ভালো। তাই কিছু কিছু নারী আছে টাকার লোভ করতে যাইয়া তার জীবন ধ্বংস হয়ে গেছে, আর কিছু কিছু নারী আছে টাকার ময়লা বা ডাস্টবিনে ফেলাই দিছে, ওই নারী কোনোদিনই খারাপ হইতে পারে না। আমার চোখে কোনোদিন পড়ে নাই, আমি এ কথা বলতে পারবো না ভাই।
বিষয় হচ্ছে বোন, আমরা কিছুদিন আগে গণমাধ্যমে যেটা দেখেছি বিশেষ করে বাঙালি নারীরা সৌদি আরব বা বিভিন্ন রাষ্ট্র থেকে যারা যায়, তারা অনেক সময় অনেক নারীরা প্রেগনেন্ট হয়ে দেশে আসে, আসার পরে তাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তো সেটার কারণ কি? মানে
সেটার কারণ তো ভাই একটাই বললাম, এখন ওদেশের হলে একশো টাকা, এদেশে হলে কত দুই হাজার টাকা। এখন আমি যদি মনে করি যে দুইটা হাজার টাকা আমি ছাইরা দিমু, ছাড়মু না, আমি টাকাটা নিমু, হয়তো আমার একটু দেহটার কেউ দেখবে না বাংলাদেশে। আসলে না, এটা ভুল কথা। যখন তার একটা বাচ্চা হয়ে যায়, যখন তার অত্যাচারে পড়ে যায়, তখন তার নারী বা তার ফ্যামিলি শুনতে পারে যে নারী খারাপ হয়ে গেছে, তখন সে বাংলাদেশে এসে কি করবো, তা তো অবশ্যই মাথাটা নষ্ট হবে। আসল দোষটাই হয়েছে এখানে, নারী যত খারাপ পুরুষ যত খারাপ। আমি লোভে পড়ছি কেন?
আচ্ছা, আপনি কি সেরকমটি দেখেছেন আপনার আশেপাশে কোনো ধরনের কোনো ঘটনা ঘটছে?
না ভাই, আমি দেখি নাই, তো তো অবশ্যই কোন সময় কারো মোবাইলে দেখছি বা ওখানে ওখানে যাও শুনছি যে এরকমের বা দেখা যায় শোনা যায়। আসলে আমি এরকম ভাই পড়ি না। আমার কপিলটা অনেকটা ভালো ছিল, আমি নিজে হজ করাই দিয়েছি, বড় হজ, ওমরা হজ করছি, বড় হজ করছি, আমার কপিলটা অনেক ভালো ছিল। তাই একটা কথাই সে, আমি দ্বিতীয়বার যখন গেছি আমার দুই বছরের টাকা আমার কপিলে মাইরা দিছে। তা আমি আল্লাহর কাছে এতটুকু বলি, আমার যদি হক টাকা হয় বা আমি যদি তার কর্ম করে থাকি, যেন এই টাকা আমার হাসরের ময়দান পর্যন্ত আমাকে দিতে হয়।
আচ্ছা, তো বোন আপনার নাম?
আমার নাম সুমাইয়া আক্তার ফাতেমা, ডাক নাম ফাতেমা।
সুমাইয়া আক্তার ফাতেমা। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ফাতেমার জীবনের গল্প। দর্শক, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই বোনটিকে একটু সাপোর্ট দিবেন, এই বোনটির পাশে একটু থাকবেন। তো এই বোনটির জীবনে আরো কিছু গল্প আছে, সে আবার প্রবাস যেতে চাচ্ছে। তো আমরা সেই গল্পগুলো ধীরে ধীরে শোনার চেষ্টা করব, পরবর্তী পর্বতে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।